আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুর রহমান। আমি আমার লেখা একটা কবিতা আবৃত্তি করব। কবিতাটা খুব ছোট্ট কবিতা, অনেকদিন আগে লেখা, উনিশশো পঁচানব্বই সালের দিকে। কবিতাটা হচ্ছে, অতীত যে কত ছোট তা সবাই স্মরণ করে না, যদি কেউ করে তেতো কেন তা মিঠার হয় না। এ জীবন যদিও এত ছোট, আশা খুব ছোট কেন হয় না। সব কিছু ভুলিতে চাই, তবু কেন সব ভোলা যায় না। তো বিষয়টা হচ্ছে কবিতা, কবিতার নাম হচ্ছে অতীত। কবিতাটার নাম হচ্ছে অতীত। তো অতীত যে কত ছোট তা সবাই স্মরণ করে না, যদি কেউ করে তেতো কেন তা মিঠার হয় না। এ জীবন যদিও এত ছোট, আশা কেন ছোট কবু হয় না। সব কিছু ভুলিতে চাই, তবু কেন সব ভোলা যায় না। কবিতাটা সারমর্ম হচ্ছে এই যে, একটা মানুষ যখন জীবনের সত্তর আশি বছর পার করে, তারপরও সেই জীবনটাকে, তার অতীতটাকে মনে হয় খুব সংক্ষেপ বা ছোট, কিছুদিন হয়তো এরকম মনে হয়। কিন্তু সামনে যদি কারোর অল্প সময়ও থাকে, তারপরে তার আশা ছোট হয় না, তার আশা অনেক বড় যে এখন আমি অনেক কিছু করব বা অনেক দিন বাঁচবো। তো দেখা যায় যে অতীতটা যদি কারো তেতো হয়, দুঃখের হয়, এটা কখনোই ভোলা যায় না। সে অতীতটাকে তেতো যদি হয়, দুঃখের হয়, তো সেটা কখনো আর মিষ্টি হয় না বা আনন্দের হয় না, সুখের হয় না। অতীতটাকে আর সুখের করা যায় না এবং অতীতকে মানুষকে ভুলতেও পারে না। মানুষের কখনোই সে তার অতীত জীবনকে ভুলতে পারে না, এটা তার স্মরণে থাকে, এটা কখনোই আর সুন্দর করা যায় না। এই জন্য মানুষের হিসাব নিকাশ করেই জীবনে চলা উচিত এবং ভবিষ্যতের যে আশা, এটা মানুষ কোনো সময় ছোট করে না। আশা সবসময় মানুষের আশা যে আমি একটা কিছু করবো, এই আশাটা কিন্তু মানুষের ছোট হয় না। মানুষের কাউকে যদি জিজ্ঞাসা করা যায়, একজন বৃদ্ধ মানুষকে আশি বছর বা একশো বছর বেঁচেছে, তাকে যদি জিজ্ঞাসা করা যায় আপনার জীবনে কতটুকু সময় অতিবাহিত হলো বা আপনি জীবনে কী পেলেন, সে মনে করে না আমার আশা পূরণ হয়নি কিছুই, এই সেদিনই জানে জন্ম নিলাম এবং অল্প দিনের মধ্যে যেন আমার বয়সটা চলে গেল। কিন্তু আসলে যতক্ষণ মানুষ বেঁচে থাকে ততক্ষণ কিন্তু সে সেই সময়ের মূল্যটা দেয় না, যে না আমার সময়টা চলে যাচ্ছে, আমি হয়তো খুব দ্রুত কিছু ভালো কাজ করি। এবং এটাই হচ্ছে এই কবিতার সারমর্ম।